Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shya's World আরও একটা নতুন ব্লগে নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখতে থাকো, সকালবেলা আজকে আলু ভাজা বসিয়েছি, আর যারা দেখতে এসেছো তাদেরকে বলবো একটা লাইক দিয়ে যেও। আর কালকে একটা ভীষণ দুর্দান্ত কিন্তু আও বাবা খুব ভালো স্কিন কেয়ারের ভিডিও দিয়েছি, তোমরা যদি দেখে থাকো অবশ্যই ট্রাই করো। আর আমাকে আজকে জানিও, আজ কালকে যদি করে না থাকো আজকে অবশ্যই ট্রাই করো, ঠিক আছে? আমার অবস্থা দেখো, পড়লেই একদম একদম।
এই দেখো নি, যদি কোনো ভিডিও আপলোড করি কোথা থেকে যেন এটা করতে হয়, ক্যাপশন অ্যাড করতে হয়।
দাঁড়াও দীপ, কথা বলো না এখন, don't talk with me.
হ্যাঁ, দারুণ ভিডিও আপলোড করে দিই।
দাঁড়াও আসছি, পড়ে যাবে নালে, কথা বললেই পড়ে যাবে। সকাল সকাল গরম গরম ভাত, গরম গরম আলু ভাজা, গরম গরম মাছ ভাজা হলে আর কি চাই, আর সাথে আবার মাখন আছে।
দেখো মাথায় ঢেলে দিও না।
ধরো একটু।
এই যে ধরো।
আজকে সকালবেলা আমি প্রত্যেক বছর আমার বরকে এপ্রিল ফুল করি, কিন্তু এবছর করতে মানে আমার বর মানে হতে গিয়েও হলো না, তার জন্য আমার মনে একটা দুঃখ রয়ে গেল। আমার বরও কিন্তু সকালবেলা আমাকে চেষ্টা করেছে, বাজারে গেছি, বলছে বাজার থেকে এসেছি, বলছে কি গো বাজারে তোমার সাথে কার দেখা হয়েছিল গো? এবার আমি যদি বলতাম কার সাথে দেখা হবে তাহলেই বলতো এপ্রিল ফুল। আমি বললাম, হ্যাঁ আমার সাথে তো অনেকের দেখা হয়েছে, বাজারওয়ালাদের সাথে দেখা হয়েছে। বলে না কার সাথে কোন চেনাশোনা তোমার পুরনো চেনাশোনার লোকের সাথে দেখা হয়েছে বলো সত্যি কথা। আমি বলছি হ্যাঁ আমি তো অনেকদিন ধরেই বাজারে যাচ্ছি, সবাই এখন পুরনো, আমিও বাজারওয়ালাদের কাছে পুরনো হয়ে গেছি, বাজারওয়ালারাও আমার কাছে পুরনো হয়ে গেছে। তা যাই হোক, সকালবেলায় যে দীপ খেয়ে নিল একদম মানে শান্তি। এবারে আমি দুপুরবেলা আজকে করব পটল আলু দিয়ে মাছের ঝোল। আমি সকালবেলা মাছ ভাজা খাইনি, আমি মাছ ভাজা দিয়ে না খেতে পারি না, খুব বিরক্ত লাগে। মাছ ভাজা দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু ওই মা কেন জানি না ভাজা মাছটা আমার ছাড়াতে একটুখানি বিরক্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, যারা দেখছো তাদের এত এত ভালোবাসা। দীপ সবাইকে একটুখানি গুড মর্নিং বলো।
Good morning. PhonePe কাকার মতো বলবো,
হ্যাঁ ফোনপে কাকার মতন একটু বলো। ক্যামেরা।
ভার মে যায় সব, ভার মে।
রান্নাঘরের কাজ আপাতত কমপ্লিট। এখন চলে এসেছি নিজের ঘরে। নিজের ঘরের বিছানাটার চাদরটা চেঞ্জ করতে হবে, আবার স্নান করতে যাব তারপরেই। কিন্তু স্নান করতে গিয়েও কিন্তু অনেক কাজ আছে, কোমরটা টয়লেটটা ক্লিন করতে হবে, মাথায় শ্যাম্পু দিয়ে আজকে স্নান করব। কয়েকটা জামা কাপড়ও অল্প পরিমাণে ভেজানো আছে, তবে হ্যাঁ সেগুলো কিন্তু না কেচেই আমি চলে এসেছি, তার কারণটা একটু পরেই তোমাদের বলছি। প্রচণ্ড হাঁপিয়ে গেছি, একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল এনে খেলাম।
ওরে বাবারে, কেমন লাগছে দেখো দেখতে, হাঁপিয়ে গেছি। অনেক কাজ করেছি বাবারে বাবা, কাজ করে করে হাঁপিয়ে গেছি। এখন খাওয়া দাওয়ার কোনো সিন নেই, কারণ সকালবেলা ভাত খেয়েছি তো, আর এখন খিদে পাইনি। দুটো চোদ্দো বাজে এখন, দুটো চোদ্দো পনেরো কুড়ি এরকম হবে। তো একটু জল তৃষ্ণা পেয়ে গেছিলো, এত কাজ করেছি। আর আজকে দেখেছো কি রোদ্দুর, বাবা বেচারা আমার বর ফোন করেছিল, বলছে স্কিন পুড়ে যাচ্ছে। এই গরমকাল পড়লো, এই কারণে না আমার গরমকাল আরও খারাপ লাগে। আমরা তো বাড়িতে বসে বসে উফ আহ করি, যারা কাজে বেরোয় বাইরে, আমার বর বলো বাবা বলো, যারাই যারাই বাইরে কাজ করে বলো তো কত কষ্ট হয়। যাই হোক, এখন তো খাওয়া দাওয়ার কোনো সিন নেই। আজকে মা এতটাই মানে ভালো লাগছিল না, হাত ব্যথা আমার না দুদিন ধরে এই যে এই বাঁ হাতের এই পুরো এই হাতটা ভীষণ ব্যথা করছে, ফার্স্ট অফ অল এক নম্বর। আর দু নম্বর হচ্ছে এই যে এই আঙুল দুটো খুব ব্যথা করছে গো, এই বিশেষ করে এই হাড্ডিটা জানো খুব ব্যথা করছে। খুব কষ্টে আটাটা মাখলাম, দুটো নাইটি ভেজানো আছে, কাচতে পারলাম না, কাচলাম না, কাচলে হয়তো কেচে দিতে পারতাম, কিন্তু কাচলাম না, কারণ দুদিন দুটো বিছানা বাবা দুদিন দুটো বিছানার চাদর কেচেছি, তারপর থেকে এই হাতটা ব্যথা। আমি না সত্যি কথা বলতে ছোট থেকে প্রচুর কাজ করতাম বাড়িতে, রান্নাবান্না, দোকান করা, পড়াতে যাওয়া, পড়িয়ে এসে ঘর ঝাড় দিয়ে রান্না বসিয়ে আবার একদল পড়তে আসতো, মানে মোটামুটি সারাদিনটা আমার মানে ব্যস্ততার মধ্যেই কাজকর্মের মধ্যেই কাটতো। কিন্তু আমি কোনো দিন ওই যে ঘর মোছা, জামা কাপড় কাচা, এই সমস্ত কাজগুলো করিনি তো। আর একটু এই কাজগুলো যদি ঘন ঘন আমাকে করতে হয় তখনই আমার মানে শ্যুট করে না, মানে আমি নিতে পারি না। তো এখন একটু রেস্ট নিই, বকবক আর করবো না, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলা তো দেখলেই পটলের ঝোল করেছি, পটল আলু দিয়ে মাছের ঝোল, আর দীপ আজকে ভাত খেয়ে গেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে বুদ্ধি করে আটাটা মেখে রেখেছি জানো, এই সন্ধেবেলা হলে না আর আটাটা মাখতেই ইচ্ছা করে না যে আটাটা মেখে রুটি করব। আর এই গরমকালে রুটি করতে যে এত কষ্ট হয় কি বলবো, আর রান্নাঘরটা প্রচণ্ড গরম। এক্ষুনি দীপ ফোন করেছিল, বলছে স্কিন পুরো মানে মনে হচ্ছে চামড়া পুড়ে যাচ্ছে। বললাম ছাতা নিয়ে যেতে, ছাতা নিয়ে গেল না জানো। হাতটা যেটা বলছিলাম সেটাই বলা হলো না, হাতটা এত ব্যথা করছে না, এই মাথায় শ্যাম্পুটা দিতেই হতো। আর এত হাতটা ব্যথা করছে যে একবার শ্যাম্পু দিলাম, মানে প্রত্যেকবার আমি দুবার শ্যাম্পু দিই, মানে একবার শ্যাম্পু দিয়ে পুরো নোংরা নোংরাটা তেলটা বেরিয়ে যায়, তারপরে আবার শ্যাম্পু দিই, বেশ ভালো হয়। কিন্তু আজকে আর পারলাম না, হাতটা না এরকম বেশিক্ষণ এরকম এরকম করছে যেই হাতটা ব্যথা করছে, কেন কি জানি। সবে মাত্র বালিশে মাথাটা দিয়েছি, কলিং বেল বাজলে, ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়, এইটা বাজে কলিং বেলে। শুয়েছি অমনি কুরিয়ার চলে এসছে।
এসে গেছে বরমশাই, সেই কারণে বানাচ্ছি গ্লুকন ডি। গ্লুকন ডি তোমরা যদি খাও তো চলে আসো গ্লুকন ডি। গুড ইভিনিং বন্ধুরা। আমার বর এত সেলফিশ, ঠিক আছে, আসার সময় নিজের জন্য বাবুজি কেক দুখানা নিয়ে এসেছে, আমার জন্য তো একটা চিপসের প্যাকেট আনতে পারতো।
তো আমরা তো দুজন আছি।
জানে যে বাবুজি, তুমি জানো না আমি বাবুজি কেক খাই না, সব জানে, ইচ্ছে ভুলে গেছে, এখন কি বলবে, বলে বলছে কি দুটো এনেছি তো। ও কিন্তু খুব ভালো করে জানে আমি বাবুজি কেক খাই না। বাবুজি কেক কোনগুলো বলে তো, এই যে এইগুলো। এখন বাজে রাত সাড়ে আটটা। আমি তাড়াতাড়ি করে চলে এলাম রান্নাঘরে রুটি বানাতে, আর রুটির সাথে যা খাবো সেটা বানাতে, কারণ এক্ষুনি আমার বর বলছিল রাতে অন্য কিছু খাবে নাকি। এদিকে তো আমার আটা মাখা কমপ্লিট। আটা মাখাটা আমি কোনো কিছুতেই এত কষ্ট করে মেখেছি নষ্ট করতে চাই না, আর তার মধ্যে এই গরমকালে আমি চেষ্টা করব যেন একদম বাইরের খাবার বাড়িতে না আসে, যতটা সম্ভব কন্ট্রোল করে থাকা যায়। আরে বা করিস না, করিস খালি গায়ে।
তাহলে বুধে ফুদে নিয়ে আসতো।
দুটো থালা আছে, সাবধানে ধরবে। আমি ঠান্ডা বাবা, কি ব্যাপার বলো তো, তোমার দুদিন ধরে তোমার মিষ্টি না হলে চলছে না। এই মিল্কশেকটা খেতে পারবে? পুরো শুকিয়ে গেছে, ভেতরে দেখো আছে কি না। রাতের খাবার বেগুন ভাজা, ডিমের অমলেট আর গরম গরম রুটি, সবই গরম দেখতে পেলে করলাম এক্ষুনি। আর ডিমের অমলেটে আজকে লঙ্কা একদম ভরভরকে দেওয়া হয়, ভরভরকে। আমার বরের কিন্তু, তুমি ডিমের অমলেট খেয়েছো এখন অবধি? লঙ্কা ভরভরকে দেওয়া হয় অমলেট মে। চলো খাওয়া যাক। এই দেখো বন্ধুরা, এই দেখো দু দুখানা ক্ষীর কদম নিয়ে বসেছি, বুঝলে। কিন্তু মোটেও আমি দুটো খাবো না, আমি একটা, আমার বর একটা। আর বর যায় না দু তিন দিন ধরে মিষ্টি মিষ্টি করছে, তাই হোক। তো আমারও সত্যি কথা বলতে আজকে একটুখানি মিষ্টি খেতে ইচ্ছে করছিলো, বললাম যে তাহলে আমার জন্য একটা ক্ষীর কদম নিয়ে এসো, নিজের জন্যও নিয়ে এসছে। আর এই যে আমার চুল বাঁধাও হয়ে গেছে, আজকে সেই শ্যাম্পু দিয়েছি, তারপরে আর চুলে চিরুনি চিরুনি দিইনি জানো, এই কতক্ষণ ধরে দশ মিনিট ধরে চুলের জটটা ছাড়ালাম, তারপরে চুলটা বাঁধলাম। তা চলো আজকে ক্ষীর ক্ষীর কদম খেতে কারা ভালোবাসো একটুখানি হাত তুলো তো, ঠিক আছে। চলো তাহলে ক্ষীর কদম খেতে খেতে আজকে ভিডিও শেষ করছি। যদি ভালো লেগে থাকে এই ছোট্ট ব্লগটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখো। আর সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবসময় পজিটিভ থেকো। আর কি বলবো আর কি বলবো গরমে বেশি বেশি করে জল খেও, আর গরমে বেশি বেশি করে জল খেলে কিন্তু পেটও ভালো থাকবে আর স্কিনও ভালো থাকবে। আর কি বলবো, যারা বাইরে বেরো তারা গ্লুকন ডি মিশিয়ে জল নিয়ে যেও বা নুন চিনি মিশিয়ে জল নিয়ে যেও। আমার বর তো একটা জানোয়ার, কথা শোনে না, ও ঠান্ডা কনকনে নর্মাল জল নিয়েই যাবে। এবং কি আর বলবো, যাই হোক ক্ষীরকদমটা মানে সামনে দেখে জিভ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো চলো খাওয়া যাক, tata bye bye good night, ঠিক আছে।
स्ट्रगलिंग डेज में थे, तो मतलब लंबे से पतले से काले काले से कटी पुटी शक्ल चले गए रिश्ता।